মালিক তার গৃহকর্মীকে হত্যা করে গার্ডেনে দাফন করে রেখে দিয়েছে, এ বিষয়ে আপনাদেরকে জানাবো। এছাড়াও সৌদি আরবে একটি টিভি চ্যানেলে ফয়েজউদ্দিন নামে একজন উকিল, তিনি তার বক্তব্য তুলে ধরেছেন বর্তমানে সৌদি আরবে যেভাবে আপনার অজান্তে আপনার নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলে সেইখানে টাকা পয়সা বিভিন্ন দেশে মোটা অঙ্কের টাকা ট্রান্সফার করে যার ক্ষতিপূরণ বা যার জন্য আপনাকে জেলে যেতে হচ্ছে এবং আপনার এক্সট্রা অ্যাকাউন্ট আপনার নাফা তারা নিয়ে তারা আপনার নামে বেশ কিছু সিম তুলে এবং অবৈধ যে কার্যক্রমগুলো হয় সেগুলো আপনাদেরকে দেখাবো এবং সেই উকিলের যেই ভিডিওটা ছিল সংবাদ সম্মেলনে সেটাও আপনাদের মধ্যে শেয়ার করবো। প্রথমে বলে দিই, এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন কুয়েতে কুয়েতের নাগরিক তার বাসায় কাজ করা এশিয়ান, অর্থাৎ আমাদের এশিয়ার মধ্যে ভারত, পাকিস্তান, বাংলাদেশ আর অন্যান্য দেশ আছে, এই দেশগুলো কোন দেশের এই বোনটি সেটা বলা হয় নাই বা সরাসরি ঘোষণা দেয় নাই। যেখানে বলা হয়েছে যে কুয়েত নাগরিকের বাসায় যে গৃহকর্মী বোনটি কাজ করছিলেন, যাকে সেই মালিক হত্যা করে তার গার্ডেনে তাকে দাফন করা হয়েছে, একজন কাক পক্ষীও টের পায় নাই, যার ফলে এইটা তদন্ত বের হয়ে আসছে এবং কুয়েতের আদালত সেই কুয়েতের নাগরিককে চোদ্দ বছরের জেল প্রদান করা হয়েছে। এছাড়াও তার বউ এবং তার বাবাকেও এবং তার সন্তানদেরকেও এই যে তথ্যগুলো তাকে যে মারা হয়েছে এবং সেটা নিয়ে কোনো ধরনের অভিযোগ বা কোনো কাকপক্ষী যেন না জানতে পারে এই বিষয়গুলো গোপন রাখার জন্য তাদেরকেও আর এক বছর করে কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। সৌদি আরবে বসবাসরত আমাদের প্রবাসীদের জন্য দুঃখের সংবাদ, আপনি যে কোনো দোকান থেকে বা রাস্তার আশেপাশ থেকে আপনি সিম কার্ড ক্রয় করেন এবং সেখানে আপনাকে বলা হয় নাফাতের কোড দেওয়ার জন্য, বা আপনার কোনো অনেক সময় সমস্যার কারণে আপনি অ্যাপসটা লগ ইন করতে পারেন নাই, বলা হয় যে আপনার অ্যাপসটি তাদের ফোনে লগ ইন করার জন্য, এবং সেখান থেকে আপনার নামে ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয় এবং আপনার নামে অবৈধ সিম নেওয়া হয়, যেগুলোর মাধ্যমে কোটি কোটি টাকা বাইরের দেশে পাচার করা হয়। সেই সাথে এই যে আপনার নামে সিমগুলো নেওয়া হয় যেগুলো দিয়ে অবৈধ কাজ করে, যার খেসারত আপনাকে এই তথ্যগুলো বলেছেন, সেই তথ্যগুলো আমরা শুনে আসি, তারপরে বিস্তারিত আলোচনা করব।
سيطرة على حسابات أبشر، تمام. المحتال يقدر يستخدم أبشر في اللحظة نفسها. الآن أنت عندك رقمك صفر خمسة كذا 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 اللي توصلك عليه الرسائل والاتصالات، وفي هاكر أخذ بياناتك في أبشر، هل يعمل كل الإجراءات اللي أنت تقدر ت...
تمام. جميل. كل اللي يعمله يفتح حساب بنك مثل ما ذكرنا ويستولي وكذا، ويعني لما يتعرض هذا الشخص لل
ওকে, আপনারা কিন্তু অলরেডি ভিডিওটি শুনতে পাচ্ছেন। ইতিমধ্যে এই ভিডিওটা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভাইরাল হয়ে গেছে যে সঠিক তথ্যটা আমরা জানি না, যেটা আদালতে হয়ে থাকে সেই তথ্যগুলো তিনি সেখানে শেয়ার করছেন। এই যে ভিডিওর শুরুতে বললাম, আপনি কোনো দোকানে গিয়ে আপনার অ্যাপসটা লগ ইন করতে পারেন না, কোড দিতে পারেন নাই বা নাফাতের কোড দিতে পারেন না, তখন কি করেন আপনি তাদের ফোন আপনার অ্যাপসটা দেন লগ ইন করে বা তাদের ফোন আপনার নাফাতটা লগ ইন করে, করার পর তারা সেগুলো সেভ করে রেখে দেয় এবং সেগুলো দিয়ে আপনার নামে ব্যাংক অ্যাকাউন্ট তারা খুলে নেয় যেখানে আপনার প্রয়োজন হয় না, এবং সেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে মোটা অঙ্কের টাকা বাইরের দেশে পাচার করা হয় এবং যেটার জন্য আপনাকেই ভুক্তভোগী হতে হয় এবং অনেক প্রবাসী অলরেডি কিন্তু মামলা হয়ে তারা জেলও খাটতেছে। এদিক গেল এক। দ্বিতীয়ত হচ্ছে অনেকগুলো সিম তুলে নেয়, যেই সিমগুলো দিয়ে তারা অবৈধ কাজ করে। দ্বিতীয়ত আপনার নামে এই আপনার একামার নাম্বারের উপরেই কিন্তু তারা বিভিন্ন জায়গা থেকে কিস্তিতে অনেক কিছু ক্রয় করে থাকেন, যেগুলোর জরিমানা আপনাকে দিতে হয়। তো এই বিষয় নিয়ে সতর্ক থাকার জন্য বলা হয়েছে, আপনার অ্যাপসার অ্যাকাউন্ট এবং আপনার নাপাত এগুলো কারোর কাছে শেয়ার করতেন না, আপনার কাছে কোনো কোড আসলেও কাউকে সেই কোডগুলো শেয়ার করতে মানা করছে। এবং আপনাদের জন্য বলা হয়েছে যে এই উকিল স্পষ্ট করে বলে দিয়েছে যে আপনারা সরাসরি ওই সিম কোম্পানি থেকে সিম নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও যদি কোনো প্রবাসীর অ্যাকাউন্ট থেকে টাকা পয়সা ট্রান্সফার করে নিয়ে যাওয়া হয় এবং সেই প্রবাসী যদি থানায় কমপ্লেন করে তাহলে তার টাকা পয়সা ফেরত আওয়ার সম্ভাবনা থাকবে, যদি যেই দেশে ট্রান্সফার করা হয়েছে সেই দেশের সাথে সৌদি সরকারের চুক্তি থাকে, চুক্তি অনুসারে তার দেশের টাকা ওই দেশে গেলে তারা সেই টাকাগুলো রিটার্ন দিতে বাধ্য থাকবে, তাহলে আপনার টাকাগুলো পাবেন। এবং সেই সাথে এও বলা হয়েছে যদি আপনার সিম, আপনার মোবাইল, আপনার মানি ব্যাগ, আপনার একামার কার্ড হারিয়ে গিয়ে থাকে, সেগুলো নতুন করে রিপ্লেস না করে আগে আপনি সেগুলোকে সেগুলো থানায় গিয়ে আপনি জিডি করবেন এবং পরবর্তীতে যে পদক্ষেপগুলো নেওয়ার জন্য বলা হয় থানা থেকে, আপনি সেই পদক্ষেপগুলো নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। তো এই ছিল আজকের ভিডিওটি, অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের প্রবাসীদের অনেক উপকার হবে।